এসো এসো নাই, ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসন খানি গায়ে, তোমার তরে হবে গো ঠাঁই, এসো এসো নাই। এখন কবিতা পরিবেশনে অশোক কুমার চক্রবর্ত্তী, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় অশোক কুমার চক্রবর্ত্তী।
শতদল সাহিত্য পত্রিকা আমার প্রাণ। যতদিন আমার কবিতা, অর্থাৎ কবিতা জগতে আমার কলম কথা বলবে, শতদলের
কাছে ততদিন আমার ঋণ হয়ে থাকবে এই কারণে, কারণ এই কবিতায় আসা আর আজকে এই বিভিন্ন সভাঘরে আমার কবিতা সবার কাছে পৌঁছে দিই, এই শতদলের সম্পাদক অমিয়বাবু আমাকে এই পথে নিয়ে এসেছে। যাই হোক, ইতিমধ্যে আমার তিনটে কাব্যগ্রন্থ বেরিয়েছে, শতদল থেকে দুটো, আর আমাদের স্বপন নন্দী মহাশয় কানপুরে বড় কবি, ওনার ওখান থেকে একটা কাব্যগ্রন্থ, মোট তিনটে কাব্যগ্রন্থ আমার প্রকাশ হয়েছে। যাক, যেহেতু নজরুল এবং রবীন্দ্রনাথ দুজনেই বড় কবি, তাদের পায়ে প্রণাম জানিয়ে আমার
নজরুলের উপর প্রথম শ্রদ্ধা নিবেদন। কোভিড সব কোলে মায়ের চোখ শ্রাবণ সন্ধ্যা, স্যাঁতস্যাঁতে অন্ধকারে মুখ ঢেকে ইয়াসের আস্ফালন, ব্ল্যাক ফাঙ্গাস গোদের ওপর বিস্ফোরা, বংশের শেষ প্রদীপটিরও মোম কেড়ে নিতে উদ্যত, মেঘের আড়ে চাঁদের উঁকি, রাশি আলোয় মিষ্টি ঝরে অধরে, পদ্মা গঙ্গার কান্না মুছে অস্তপারের সন্ধ্যা তারায় আবার ফিরে এসো ফুলের জলসায় হে কবি, নীরব হয়ে নয় মুখর হয়ে কাব্য সঙ্গীতের সুরমূর্ছনায় আলগা হোক দুপারের বর্ণ বৈষম্যের বজ্জাতির কঠোর কীট।
এবার আর একটা নিবেদন, এটা নজরুলকে শ্রদ্ধা অর্পণ করলাম, কারণ কিছুদিন আগেই নজরুলের জন্মদিন পালন করেছি আমরা। আর তারও কিছুদিন আগে, না না, I am sorry, রবীন্দ্রনাথের 25শে বৈশাখ আমরা পালন করেছি, আর 11ই জ্যৈষ্ঠ আমাদের নজরুলের জন্মদিন পালন আমরা করেছি। সেই কবিগুরুর পায়ে আমার শ্রদ্ধার্ঘ। হে ভাস্বর, তুমি তো কবি ভাস্কর, কাব্যের প্রদীপে রঙিন আলোক, শুক্লের তিলোত্তম সৃষ্টি, বিষণ্ণ হৃদয়ে বিপাশা বেণীর অন্ধকার গলা হীরক সকাল, দৈনন্দিন জীবনের হাঁটা পথের বাঁক, ভীরু ভীরু খরগোশ ব্যবহৃত ঘাসে বসে সন্ধ্যারানীর ছলাৎ ছলাৎ ঢেউয়ে চাঁদ যখন স্বর্ণাক্ষরে এঁকে দেয় গভীর পাঁচালি, দুঠোঁটের মাঝখানে খেলে বেড়ায় তোমার অজচ্ছল লিরিকের মিছিল। অমূর্ত মনের মাঝে মোমের শিখার মতন আকাঙ্ক্ষারা জ্বলছে বারবার। 25শে বৈশাখ আনো মৃত জীবনের ভরা সুষমার স্বাদ। নমস্কার।
শব্দচয়ন কবির পরিচয়, আলাদা করে তাকে আর অভিবাদন জানানোর বোধহয় ভাষা আমার নেই। ওনাকে অনেক শ্রদ্ধা, ওনার কলমকে অনেক শ্রদ্ধা, সম্মান।